নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আমি আপনাদের একটি বিষয় উপস্থাপন করব যেটা আমরা সকলেই জানি, জানার পরেও আমাদের অনেক কিছু না জানার থাকে। আমি নতুন কিছু আপনাদের সাথে অ্যাড করার চেষ্টা করব এখানে ইনশাআল্লাহ। বিষয়টি হলো, আমি সূরা আল বাকারার একশো তিরাশি নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এর সরল অনুবাদ হলো, হে বিশ্বাসীগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে যেভাবে ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া অর্জনের সোপান হচ্ছে সিয়াম। সেই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এখানে দেখেন শুরুতেই বলা হয়েছে মুমিনগণ। এই মুমিনগণের মাধ্যমে যে বিষয়টি আল্লাহ রব্বুল আলামিন উপস্থাপন করতে চাচ্ছেন সেটা হলো যে তোমাদেরকে আমি একটি লিখিত বিধান দিলাম। কুতিবা মানে হলো লিখিত, রিটেন। আমি একটি লিখিত বিধান দিলাম যেটা তোমরা যদি পালন করো তাহলে তোমরা কি করবে? তাহলে আমি তোমরা তাকওয়া, তোমরা নিজেকে বিভিন্ন পাপাচার থেকে মুক্ত রাখতে পারবে। এটা একটি সাধনা, এটা একটি তাকওয়া অর্জনের সোপান যেটা তোমরা আত্মস্থ করতে পারো। যদি তোমরা অনুশীলন করো তাহলে তোমরা তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারবে। আমরা দেখি কোরআনে অনেক সময় ইয়া আইয়ুহান নাস বলে সম্বোধন করা হয়, তখন কিন্তু সমগ্র মানব জাতিকে একটা ইসলামের অবীক্ষণের জন্য, ইসলামে দীক্ষিত হওয়ার জন্য আহ্বান জানায়। আর এখানে বলা হয়েছে আইয়ুহাল মুমিনুন অথবা ইয়া আইয়ুহান নাস না বলে মুমিনুন বলার কারণ হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলার কারণ হলো যে হে বিশ্বাসীগণ, তোমাদের জন্য এটা বিধান আমি জারি করলাম যেটা তোমরা পরিপালন করলে তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। তো তাকওয়া মানে হলো কি? ইমতিসালুল আওয়ামিরাহু ওয়া ইজতিনাবিন নাওয়াহি, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া বিধানাবলীকে পালন, পরিপালন এবং নিষেধাজ্ঞাসমূহকে তোমার কাছে পরিহার করা। আর এখানে সওম শব্দ দ্বারা কেন এখানে সওম শব্দটি নিয়ে আসা হলো? সওম শব্দটি নিয়ে আসার হল হলো, সওম মানে হলো যে আল ইমসাকু আনিল আকলি ওয়াশ শরবি ওয়াল জিমাই মিনাল মিনাস সুবহি সাদিক ইলা গুরুবিশ শামস, অর্থাৎ তোমার পানাহার, তুমি আহার থেকে বন্ধ থাকবে, পানাহার থেকে বন্ধ রাখবে নিজেকে, এবং ওয়াল জিমা মানে স্ত্রীর সাথে যৌন মিলন থেকে বিরত থাকবে তোমরা সুবহে সাদেক থেকে একেবারে সূর্যাস্ত পর্যন্ত। এর মানে হলো যে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন কিছু কর্মকাণ্ড থেকে বিরত রাখতে বলেছে যেগুলা তোমাদের উপর হালাল ছিল। এই হালাল বিষয়কে কিছুক্ষণের জন্য তোমাদের জন্য বিরত রাখার এই যে প্রচেষ্টা, এর মাধ্যমে তোমাদের আত্মাকে সংবরণ করা, যার মাধ্যমে তুমি এই আত্মা সংবরণের মাধ্যমে তোমার কাছে একটা অনুশীলন অনুশীলন করার প্রচেষ্টা, যেটার মাধ্যমে তুমি অনেক কিছুই থেকে বিরত থাকতে হবে। এই অনুশীলনের শিক্ষা হলো তোমরা খারাপ কাজ থেকে সবসময় বিরত থাকার চেষ্টা করবে। এই জন্য আল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল সওমু আর-সওমু জুন্নাতু মিনান নার, সওম হলে জাহান্নামের আগুন থেকে বাঁচার একটা ঢাল স্বরূপ। কা জুন্নাতুম আহাদুকুম মিনাল কাতল, যেমন তোমরা কোনো হত্যা থেকে এই ঢালের মাধ্যমে নিরাপদ থাকতে পারো। আর সওমটা হয়েছে এমন একটা ইবাদত, যে ইবাদতটা তুমি আত্মস্থ করলে তুমি বিভিন্ন পাপাচার থেকে নিজেকে মুক্ত রাখতে পারবে। আর এটা যদি সম্ভব হয় তাহলে তুমি তাকওয়া অর্জনের দিকে এগিয়ে যেতে পারবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেছে, মাইয়াত্তাকিল্লাহ, যে ব্যক্তি আল্লাহকে ভয় করেন, মাখরাজান ওয়ারজুকুহু শাইয়ান ওয়ারজুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, অর্থাৎ তোমরা যদি তাকওয়ার গুণাবলী অর্জন করতে পারো তাহলে আল্লাহ তোমাদের জন্য এমন একটা বিষয় উপস্থাপন করে তোমাদের সামনে দাঁড় করা দেবে, যেমন তোমাদের এমন একটা পথ তোমাদেরকে বাতলিয়ে দিবে, ওয়ারজুকুহু, এবং তোমাদেরকে এমন রিজিকের ব্যবস্থা করবে যেটা তোমরা কখনো কল্পনাও করা না করোনি। আর অন্য একটি হাদিসে বলা হয়েছে যে আসসাওমু লি ওয়া আনা আজজি, সওমটা প্রকৃতি এমন একটি ইবাদত যেটা শুধুমাত্র আল্লাহকে ভয় করে, আল্লাহর ভয় আমাদের অন্তরের মধ্যে সঞ্চার করে আমরা যদি পালন করি তাহলে কি হবে, এর প্রতিদান শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে থাকেন। এই জন্য বলা হয়েছে রোজাদারদের জন্য দুইটি খুশির খবর হলো, যখন সে ইফতার করে তখন সে এই ইফতারটা যেমন তার আনন্দের হয়, এবং আর একটা আনন্দের বিষয় হচ্ছে যখন সে লাকিয়া রব্বাহু, আল্লাহ রব্বুল আলামিনের দিদার যখন লাভ করবে তখনও সে এটা পেতে পারে। এর মূল বিষয়টাই হচ্ছে যদি তুমি তাকওয়া অর্জন করতে পারো তাহলে তুমি এই গুণাবলীগুলো অর্জন করতে পারবে, এগুলো আল্লাহ তোমাদের জন্য নির্ধারিত করে রেখেছেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আয়াতে বলেছেন যে মান, অন্য হাদিসে বলেছেন যে মান ইহতিস মান মান সোয়ামা ওয়া ইহতাসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি, অর্থাৎ তুমি যদি তোমার নিয়ম পরিপালনের মাধ্যমে সওমকে প্রতিষ্ঠা করো এবং তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পূর্ববর্তী সকল গুনাহ তোমাকে মাফ করে দিবেন। এর মাধ্যমে যে বিষয়টা আমি আপনাদের সাথে উপস্থাপন করতে যাচ্ছি সেটা হলো যে সওম এমন একটি আমাদের আবশ্যিক ইবাদত, পাঁচটি ইবাদতের একটি ইবাদত এবং পাঁচটি স্তম্ভের একটি ইবাদত। এটা যদি আমরা অনুশীলন করি, এই অনুশীলনের মাধ্যমে আমাদের মাঝে তাকওয়ার গুণ অর্জিত হবে। আর এই তাকওয়ার গুণ অর্জিত হলেই আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সকল এবং একটি গুণী বান্দা হিসেবে এবং কবুল গ্রহণীয় হতে পারবো এবং আমরা কাল জান্নাতে আমরা এর মজা বা স্বাদ পেতে পারবো। আসুন আমরা আমরা এই রোজার অনুশীলন করি এবং তাকওয়ার গুণ অর্জন করি, যাতে করে আমরা পরকালীন মুক্তি পেতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আজকের আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।